একদিনের ছুটিতে ঘুরে আসুন কলকাতার একদম কাছে কোপাই নদীর তীরে অবস্থিত বোলপুর স্টেশন থেকে নয় কিলোমিটার এবং প্রান্তিক স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা থেকে।
নমস্কার এবং সুপ্রভাত সকলকে, আমাদের চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন লোকাল সাইট সিইংয়ের জন্য। প্রথমেই এখন আমরা চলে যাব কঙ্কালীতলা সতীপীঠে। আমাদের হোটেল নিলয় গেস্ট হাউস থেকে কঙ্কালীতলার দূরত্ব মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার, আর বোলপুর স্টেশন থেকে যদি আপনারা এই মন্দিরে আসেন তাহলে দশ কিলোমিটার মতন দূরত্ব পড়বে। চলুন এখন চলে যাব মন্দিরে আর সারা দিন করব লোকাল সাইট সিইং। তার জন্য চলে এসছে আমাদের টোটো, টোটোয় করে আমরা ঘুরবো। চলুন টোটোয় যাওয়া যাক এখন। আমাদের সাথে রয়েছেন শ্রীকান্ত দা। শ্রীকান্ত দা টোটোতেই আমরা ঘুরবো সারাটা দিন। সব অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। প্রতি শনিবার আমাদের একটি করে নতুন ভিডিও আসে।
আমাদের গত পর্বের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে শিয়ালদা থেকে সকাল সাতটা কুড়ির মা তারা এক্সপ্রেস ধরে আমরা চলে এসেছিলাম বোলপুর স্টেশনে। তারপর বোলপুর থেকে আমরা চলে এসেছিলাম আমাদের নিলয় গেস্ট হাউসে। সেই সমস্ত তথ্য আমরা শেয়ার করেছি আমাদের আগের পর্বের ভিডিওতে। ভিডিওটা না দেখে থাকলে আই বাটনে ক্লিক করে এখনই দেখে নিন। এখন আমরা প্রান্তিক স্টেশনের পাশ থেকে যাচ্ছি। আপনারা যদি কঙ্কালীতলায় পুজো দিতে আসবেন বলে মনে করেন, সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট প্রান্তিক স্টেশনেই চলে আসতে পারেন, কারণ এই প্রান্তিক স্টেশন থেকে কঙ্কালীতলা মন্দিরের দূরত্ব কিন্তু মাত্র পাঁচ কিলোমিটার। বোলপুর স্টেশন থেকে টোটো ভাড়া করলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা এবং প্রান্তিক স্টেশন থেকে টোটো ভাড়া করলে আড়াইশো থেকে তিনশো টাকা ভাড়া লাগার কথা। তবে এই ভাড়া কিন্তু সিজন ওয়াইজ ভ্যারি করবে। কঙ্কালীতলা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর মহকুমার বোলপুর শ্রীনিকেতন সিডি ব্লকের একটি মন্দিরের শহর। পশ্চিমবঙ্গের চোদ্দটি সতীপীঠের মধ্যে অন্যতম জাগ্রত একটি সতীপীঠ হল এই কঙ্কালীতলা।
চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরের গেটের মধ্যে। আপনি দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে খুব সুন্দর একটা টেরাকোটার গেট করা। এই গেটের ভেতর দিয়ে আরও কিছুটা ভেতরে গেলে তবেই মন্দির প্রাঙ্গণে আমরা পৌঁছতে পারবো। গেট থেকে ঢোকার পরে দেখতে পাবেন দুদিকে দোকান আছে খাবার দাবার। সকালবেলার যদি ব্রেকফাস্ট আপনারা করে না আসেন তাহলে সেটাও করে নিতে পারেন। আমি আপাতত মন্দিরে যাব, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলুন এখন যাওয়া যাক মন্দিরের দিকে।
এটা ফাঁকা আছে, এটা মারবে যা।
বাবা সুন্দর, বাবা খুব সুন্দর, বাবার মতন। কই কই
মন্দিরে ঢোকার মুখেই রয়েছে পুজোর সামগ্রীর দোকান এবং এই দোকানগুলির ঠিক উল্টো দিকেই রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল বড় এরিয়া, যেখানে আপনারা আপনাদের গাড়ি পার্ক করে নিশ্চিন্তে মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারেন। এই Kankalitala mandir ভক্তদের জন্য খুলে দেওয়া হয় প্রত্যেক দিন সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এইখান থেকে আমি একটা সুন্দর বড় মালা কিনেছি আর একটা একান্ন টাকার ডালিও নিয়েছি, এর ভেতরেই রয়েছে। আর যদি আপনারা পাঁচ ফলের, আচ্ছা মালাটা একবার দেখিয়ে দিন। এ দেখুন বেশ বড় একটা মালা, আর ভেতরে রয়েছে একটা একান্ন টাকার ডালি, আর পাঁচ ফল দিয়ে ডালিও আছে, সেটা আপনারা নিতে চাইলে ওটা একশো এক টাকা দিয়ে পড়বে। এরকম সুন্দর একটা পদ্মেরও মালা রয়েছে, এটা দেড়শো টাকা দাম বললেন দাদা। তো এরকম পরপর অনেকগুলোই ফুল মিষ্টির দোকান রয়েছে পুজো দেওয়ার জন্য। আমরা এখান থেকে পুজো কিনে নিয়েছি, এবার যাই ভেতরে গিয়ে পুজোটা দিয়ে দিই। চলে এসেছি Kankalitala mandir প্রাঙ্গণে। এইটা আমার পাশে যে নাট মন্দির সহ মন্দিরটা রয়েছে, ওইখানেই মূল মন্দিরের পুজোটা হয়, ওইখানেই পুজো দিতে হবে। যেহেতু আমরা সকাল সকাল এসেছি সেজন্য এখন লাইন নেই, তবে একটু বাদে থেকেই লাইন পড়ে যাবে, তাই তাড়াতাড়ি গিয়ে আগে পুজোটা দিয়ে ফেলি, তারপর বাকি কথা হচ্ছে।
নিলয় গেস্ট হাউস থেকে কঙ্কালীতলা মন্দিরের দূরত্ব মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার। টোটোতে আমাদের আসতে সময় লেগেছিল কুড়ি মিনিট মতন। যদি আপনারা কলকাতা থেকে ডিরেক্ট আসেন অথবা শান্তিনিকেতন বা তারাপীঠ থেকে সাইট সিইংয়ের জন্য আসেন, সেক্ষেত্রেও আপনারা চেষ্টা করবেন একদম সকাল সকাল এইখানে এসে পুজোটা দিয়ে যাওয়ার। শনি মঙ্গলবার অথবা কোনো বিশেষ তিথিতে এই মন্দিরে কিন্তু অসংখ্য ভক্ত সমাগম হয়। তবে যেহেতু এই মন্দিরে কোনো পাণ্ডার উপদ্রব নেই, তাই আপনি খুব সুন্দরভাবে নিজের পুজো নিজে দিতে পারবেন।
পুজো দিয়ে এই বেরোলাম, দেখতেই পাচ্ছেন মন্দিরে এখন কিন্তু আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। দেখুন আমার পিছনে একটা ঘড়ি রয়েছে, মোটামুটি নটা পাঁচ মতন বাজে। আমরা বেশ সকাল সাড়ে আটটার মধ্যেই চলে এসেছিলাম। আজকে কিন্তু শুক্রবার, কিন্তু যেহেতু আজকে পূর্ণিমা সেই জন্য বেশ ভালোই ভিড় হয়েছে। এবং এখানে আমরা যারা পুজো দিচ্ছি তারা যে দক্ষিণাটা দিচ্ছি ঠাকুরমশাইকে, ঠাকুরমশাই যেটা বললেন যে ওই দক্ষিণার টাকা দিয়েই কিন্তু ভোগ রান্না হবে এবং সেই ভোগ এখানকার অনেক মানুষ, অনেক গরিব দুঃখী মানুষ যারা আছেন তারা খাবেন। এছাড়াও সাধারণ মানুষের জন্য তো ভোগ থাকে। এখন মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে এর আশপাশটা ঘুরে দেখাবো, তো চলুন এখন আশপাশটা ঘুরে দেখাবো। একান্নটি সতীপীঠের এই সতীপীঠে পড়েছিল মায়ের কাঁখ বা কোমর। সেই কোমরের অংশ যেখানে পড়েছিল সেই দেবীকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছি। মূল মন্দির প্রাঙ্গণের একদম ডান দিকে অবস্থিত সেই দেবীকুণ্ড। মনে করা হয় যে দেবীর যে অস্থি বা কুণ্ড পড়েছিল সেটা পাথর আকারে এই কুণ্ডের জলেই নিমজ্জিত আছে। প্রতি কুড়ি বছর অন্তর চৈত্র সংক্রান্তির দিন দেবীকুণ্ডের মধ্যে যে মায়ের অস্থি বা কোমরের অংশ যেটা পাথর আকারে এই জলে নিমজ্জিত আছে সেটাকে তুলে পুজো করা হয়, তারপরে আবার ডুবিয়ে দেয়া হয় এই জলের মধ্যে। এই জল এতটাই পবিত্র বলে মনে করা হয় যে কোনো রোগ, অসুখ বিসুখ, আপনার কোনো মনস্কামনা সব কিছুই কিন্তু নিরসন হতে পারে এই জলের কাছে এসে। অর্থাৎ এমনও শুনেছি আমি যে এই জল পান করেও অনেকে সুস্থ হয়ে গেছে, যদিও সেটা কতটা সত্যি সে ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই। কথিত আছে উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথের যে বেনারস ঘাট আছে সেই বেনারসের মণিকর্ণিকা ঘাটের সাথে এই দেবীকুণ্ডের সরাসরি যোগাযোগ আছে এবং সেই কারণের জন্যেই গ্রীষ্মকালেও যতই গরম পড়ুক, যতই খরা পরিস্থিতি চলুক না কেন, এই কুণ্ডের জল কখনোই শুকনো হয় না। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা দক্ষ যখন একটা বিশাল যজ্ঞ শুরু করেছিলেন, এই যজ্ঞে তিনি মহাদেব শিবকে অপমান করেছিলেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী সেখানেই দেহত্যাগ করেন এবং সতীর সেই দুঃখে, রাগে, অপমানে মহাদেব তার দেহকে কাঁধে তুলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। মহাপ্রলয় শুরু হয়ে যায় সারা বিশ্ব জুড়ে। তখন মহাদেবকে শান্ত করার জন্য স্বয়ং বিষ্ণু নারায়ণ ভগবান তার সুদর্শন চক্র ছুঁড়ে সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দেন। সেই খণ্ডগুলোই একান্নটি টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সেই একান্নটি টুকরো যেখানে যেখানে পড়েছিল সেই প্রত্যেকটা জায়গায় একটি করে সতীপীঠ প্রতিষ্ঠিত হয়। একান্নটি জায়গার বেশিরভাগই প্রতিখণ্ড প্রথিত হয়েছিল ভারতবর্ষে। ভারতবর্ষ ছাড়াও আরও ছখানি দেশে পড়েছিল এই সতীর দেহখণ্ডগুলি। তার মধ্যে রয়েছে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, তিব্বত, ভুটান এবং পাকিস্তান। তো এই হলো দক্ষযজ্ঞ এবং সতীকুণ্ডের গল্প। এবং এইখানে অর্থাৎ এখন যেখানে আমি বসে আছি এই কঙ্কালীতলায় দেবীর কিন্তু কোনো মূর্তি নেই। এখানে দেবীর মূর্তি পূজা হয় না, কারণ এই যে পাথর, মানে দেবীর যে কোমরের অংশ এই জলের তলায় আছে, সেটিকেই মূল দেবী রূপে পুজো করা হয়। এখানে দেবী গর্ভা নামে তিনি পূজিতা হন এবং মূল মন্দিরের মধ্যে শুধুমাত্র একটি ছবিকে ফ্রেমবন্দি করে সেটাই পূজিত হয়। এবং মনে করা হয় যে যতগুলো সতীপীঠ আছে প্রত্যেকটি সতীপীঠেই মহাদেব দেবীকে রক্ষা করার জন্য ভৈরব রূপে অধিষ্ঠান করেন। এখানে সেই ভৈরব রুরু দেবতা নামে পূজিত হন। আর এই যে দেবী কুণ্ড, যেখানে মনে করা হয় যে দেবীর কোমরের অংশ পড়ে আছে, তো যখন মহাদেব দেবীকে ওইভাবে নিয়ে ঘুরছিলেন এবং নারায়ণ ভগবান দেবীর দেহকে খণ্ড বিখণ্ড করে দেয়, তখন সেই দেহ তো উত্তপ্ত গোলা আকারে পড়েছিল, সেই জন্য সেই জলের মধ্যে পড়ে ঠান্ডা হয়ে সেই সবগুলো পাথরের আকার ধারণ করেছে। অর্থাৎ প্রত্যেকটি সতীপীঠেই দেবীর যে শরীরের অংশ পড়েছে সেটা কিন্তু পাথর হয়ে গেছে সেই অংশ। তো আমাদের কালীঘাট, কলকাতার কালীঘাটে যেমন দেবীর কনিষ্ঠা, সেটাও কিন্তু পাথর হয়েই কালীঘাটের ওই দেবী কুণ্ডের জলের মধ্যে আছে। আমাদের এই নিয়ে চারখানা সতীপীঠ ঘোরা হলো, তবে চারখানার মধ্যে আপনাদেরকে দেখাতে পেরেছি তিনখানা। প্রথম দেখিয়েছিলাম মুর্শিদাবাদের কিরীটেশ্বরী মন্দির, তারপর গেছিলাম নৈনিতালে নয়না দেবী টেম্পল, যেখানে মায়ের চোখ পড়েছিল, কিরীটেশ্বরীতে পড়েছিল মায়ের মাথার মুকুট, আর এইখানে হচ্ছে মায়ের কোমর। আর কালীঘাটে আমরা গেছি, কিন্তু কালীঘাটটা আপনাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। কালীঘাটে মায়ের কনিষ্ঠা। একান্নটা সতীপীঠের মধ্যে এই যে সতীপীঠ, অর্থাৎ কঙ্কালীতলার মন্দির, এটি হলো শেষ সতীপীঠ। সেই জন্য এই সতীপীঠের মাহাত্ম্য কিন্তু অনেক বেশি। তবে আমাদের খুব গর্বের বিষয় এবং আনন্দের বিষয়, যে খুব সাম্প্রতিককালে মুর্শিদাবাদের কিরীটেশ্বরী মন্দির বা কিরীটেশ্বরী, যেখানে আমরা গিয়েছিলাম, আমাদের চ্যানেলে সেই ভিডিও আছে, সেই কিরীটেশ্বরী কেন্দ্রীয় সরকারের পর্যটন বিভাগ থেকে সেরা গ্রাম্য পর্যটনের তকমা পেয়েছে। তো আপনারা যদি পারেন তাহলে ওই মন্দিরটি থেকেও ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। এইবার এই কঙ্কালীতলা মন্দিরটি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরটি কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, এর মন্দিরের মধ্যে আরও ছোট ছোট জায়গা রয়েছে। এই মন্দিরের মধ্যে শুনেছি একটা গাছ রয়েছে যেটাকে বলা হয় মনোকামনা বৃক্ষ। মন্দিরের ডান দিকে রয়েছে দেবীকুণ্ড আর বাঁ দিকে হচ্ছে মনোকামনা বৃক্ষটি। ওইখানে সবাই তার মনস্কামনা পূর্ণ করে একটি কিছু বাঁধে আর তারপরে তার সেই মনস্কামনাটা পূর্ণ হয়। সেদিকে যাব আর পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন।
রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। কাঞ্চি দেশে পড়িল কাকলি অভিরাম, দেবগর্ভা দেবতা ভৈরব রুরু নাম।
দাঁড়িয়ে আছি মনোকামনা বৃক্ষের সামনে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন গাছের গায়ে অজস্র পাথর বাঁধা রয়েছে। প্রত্যেকটি মানুষ তাদের নিজের মনস্কামনা ব্যক্ত করে এইখানে এই পাথরগুলি বেঁধে গেছেন। আমাদের মনস্কামনা একটাই যে আপনারা সবাই খুব ভালো থাকুন আর আমাদের Sampitanu Vlogz পরিবার যেন অনেক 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 বড় হতে পারে। মনোকামনা বৃক্ষের একদম পাশেই রয়েছে দেবীঘর।
এই কঙ্কালীতলা মন্দিরে রয়েছে ভোগের সুব্যবস্থা। আপনি যদি ভোগ খেতে চান অথবা ভোগ ভাণ্ডারা হিসাবে দিতে চান, দুটি ক্ষেত্রেই আপনারা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য ফোন নাম্বার আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
মন্দির চত্বরের ভেতরেই রয়েছে এরকম অনেক দোকান যেখান থেকে আপনারা টুকটাক কেনাকাটার জিনিস কিনতে পারবেন। আর পিছনটা তো অনেক বড় চত্বর এরিয়া রয়েছে, গাছগুলো বাঁধানো রয়েছে, গাছের তলায় বসেও অনেকখানি সময় কাটাতে পারবেন।
সকাল থেকে উপোস করেই ছিলাম, জলও খাইনি। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরটা মোটামুটি ঘোরাও হয়ে গেছে, সেই জন্য এখন একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে বাকিটা আবার দেখাচ্ছি। তো প্রসাদ খেতে এসে যেটা আপনাদের সাথে শেয়ার করবো বলে মনে হলো, মন্ডা দিয়েছে। আমরা শুনেছি সবসময় মন্ডা মিঠাই, এই দেখুন এটা হলো মন্ডা। এই যে এরকম শক্ত, এই যে এখানে কোনো শেপ নেই, হাত দিয়ে মুঠো দিয়ে তৈরি করেছে বলেই বোধহয় এটাকে মন্ডা বলে। তো একটু খাই, খেয়ে দেখি। পেঁড়ার মতো, একদমই পেঁড়ার মতো। দাঁড়িয়ে আছি কঙ্কালীতলা মন্দিরের একেবারে পাশে কোপাই নদীর ধারে। অপূর্ব সুন্দর এই কোপাই নদী বয়ে এসছে কঙ্কালীতলা, লাভপুর, শান্তিনিকেতন, বোলপুরের পাশ থেকে। এই কোপাই নদী আসলে বক্রেশ্বর নদী থেকেই সৃষ্ট হয়েছে। আর এই কোপাই নদী হলো ঝাড়খণ্ডের যে ময়ূরাক্ষী নদী তার একটি উপনদী। অপূর্ব সুন্দর এই নদীর ধারে বসে কবি লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। এই সমস্ত সৃষ্টি এই কোপাই নদীকে ঘিরে যেমন হয়েছে, তার সাথে এই কোপাই নদীতে এলে বা এই কঙ্কালীতলা মন্দিরে এলে এখান থেকে দেখতে পাবেন অপূর্ব সুন্দর একটি নদী বাঁক। আপনারা দেখলেন যে এই কোপাই নদী এখানে কি অদ্ভুত সুন্দরভাবে বেঁকে চলে গেছে। এই যে বাঁকটা সৃষ্টি হয়েছে, এটা কি অনেকটা আমাদের গলার হাড়ের মতো, অর্থাৎ আমরা যে হাঁসুলি পরি সেই হাঁসুলির মতো দেখতে লাগে। সেই থেকেই এই নদী বাঁক থেকেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচনা করেছিলেন হাঁসুলি বাঁকের উপকথা। এই অপূর্ব সুন্দর কোপাই নদীর ধারে অনেকখানি সময় কাটাতে মন চাইবে, আর সুন্দর ঠান্ডা হাওয়া খেতে ভালোই লাগবে। কঙ্কালীতলা ঘাটের পাশেই রয়েছে পোশাক পরিবর্তনের ঘর মহিলাদের জন্য। তাহলে আপনারা ঘাটে স্নান করে এখানে পোশাক বদলে নিতে পারেন।
এখন আমরা চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরের পাশেই যে বিশাল বড় সুন্দর শিব মন্দিরটি রয়েছে সেই মন্দির দর্শন করতে। ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় তার বাংলার ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ করেছেন, প্রথম মহিপালের রাজত্বকালে রাজা রাজেন্দ্র চোল অনেক রাজাকে পরাজিত করেছিলেন।
বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়।
মনে করা হয় সেই সময় বীরভূমের এই জায়গাটিও কাঞ্চি রাজের অধীনেই ছিল। আর কাঞ্চি রাজা ছিলেন পরম শিবভক্ত। শোনা যায় কোপাই নদীর ধারে একটি মন্দির তৈরি করে সেখানে তিনি এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন এবং সেই থেকেই এই শিবলিঙ্গটি কাঞ্চির রাজার নাম অনুসারে কাঞ্চীশ্বর শিবলিঙ্গ হিসাবে পূজিত হয়।
বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পার্বতী পতে হর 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 মহাদেব।
এই কঙ্কালীতলা মন্দিরের একদম পাশেই রয়েছে মা কঙ্কালী গেস্ট হাউস। চাইলে আপনারা এখানে এসে একটা রাত কাটিয়েও যেতে পারেন। মন্দিরের এরকম পবিত্র পরিবেশে থাকার এক অনবদ্য অভিজ্ঞতা আপনারা লাভ করবেন।
আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব পরিবার পরিজন সকলের সাথে। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না Sampitanu Vlogz. এরকম আরও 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 অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরতে থাকবেন, সাথে রাখবেন সম্পিতানু ভ্লগসকে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Till then take care and bye bye.